আসসালামু আলাইকুম বন্ধুরা, তো দেখে নাও আমরা সব এখানে নিতে আসছি, কেক সব কেনাকাটা করতে আসছি। তো আজকে হচ্ছে আমার মেয়ের জন্মদিন, তো সেই জন্য সেই জন্য এগুলো আনতে আসছি। তো তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো, আর পুরো ভিডিওটা অবশ্যই কিন্তু দেখতে থাকো যে কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না, তোমরা সকলে কিন্তু জানিয়ে যাও। আর দেখতে পাচ্ছ এখানে আমরা সব কেক ফেক সব নেওয়া হয়ে গেছে, তো এবারে চলেই যাব। তো দেখে নাও এখান থেকে আমি কেকগুলো নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না প্লিজ, তোমরা কিন্তু সকলেই কিন্তু জানিয়ে যেও। আর এই যে নেওয়া হয়ে গেছে, এবারে আমরা চলে যাব। তো চলো কী কী হচ্ছে আজকের আয়োজন সবাই একটু দেখিয়ে দিই বন্ধুদেরকে।
আসসালামু আলাইকুম, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে আমার বার্থডে, এগুলো আয়োজন করা হচ্ছে। তো দেখে নাও কী আমি আয়োজন করছি, দেখেই বুঝতে পারছো এখানে সব আলু ফালু সব ছেলাছুলি হচ্ছে। আর এবারে আর এতটাই বৃষ্টি হচ্ছে, এতটাই বৃষ্টি হচ্ছে কি বলবো, বৃষ্টির কারণে মানে মাথা খারাপ। হ্যাঁ, তো চুলায় তো বাইরে রান্না করাই যাবে না। তো দেখে নাও, আর এখানে আমি চালটা ভিজিয়ে রেখেছি। তো এদিকে চালটা ভিজিয়ে রেখেছিলাম, তো বৃষ্টির কারণে মানে মোবাইল ফোবাইল ধরার মানে এতটাই অসুবিধা হচ্ছিলো, তো সেই জন্য কাজটা সারা হয়ে গেল। ভাতটা ওদিকে হয়ে গেছে, আর এখানে আলুটা একটু সেদ্ধ করে নিয়েছি, জাফরং একটু দিয়ে ওটা একটু সিদ্ধ করে নিয়েছিলাম, ঠিক আছে। এটা সিদ্ধ করে নিয়ে আর এটা আবার ভেজে নেবো। আর এখানে আছে চিকেন, চিকেনটা ছিল প্রায় মানে হ্যাঁ পাঁচ কিলোর মতন। দুটো মুরগি নিয়ে এসেছিলো, দুটো মুরগিতে পাঁচ মানে সাড়ে চার কিলোর মতন বেরিয়েছে। তো এখানে আছে পেঁয়াজ সব আছে, আর এখানে আলুটা ভেজে নেবো, কড়াই প্যান বসিয়ে দিয়েছি। তো দেখে বুঝতে পারছো বন্ধুরা। আর আমাদের সোনাবাবু বলছে আমি রান্না করব। তো এখানে কড়াই প্যানে দিয়ে নিচ্ছি তেল। আর এখানে সব কিছু এখানে আছে হচ্ছে ওটস, এটা আমি সেদিনকে নিয়ে আসলাম এই ওটসটা, ঠিক আছে। এটা ডিপের মধ্যেই মানে আছে। এই ওটসটা হচ্ছে এক কিলো মতন আছে, ঠিক আছে, পাঁচশো করে এটা এক কিলো আছে। এটা একটা ডিবের মধ্যেই ছিল, তো ওটা নিয়ে চলে আসছি খাওয়ার জন্য, ওটা আমি খাই আর আমার ছেলেরা সবাই খায়। তো এখানে আলুগুলো আমি ভেজে নিচ্ছি, আর আমার সঙ্গে সহযোগিতা করছে হচ্ছে আমার হচ্ছে এই যে আমার কলিজা, দেন কেমন আলুগুলো কেমন ভেজে নিচ্ছে, তো দেখে নাও। আমার থেকেও যেন অনেক স্মার্ট, অনেক ভালো কাজ করতে পারে। তো দেখে নাও এইভাবে করে কিন্তু করে নিচ্ছে, বলে আমার আপার জন্মদিন, তো আমি করব না, আপা বলে না, ও আপিলা বলে, তো ঠিক আছে, ভালোবেসে আপিলা বলে।
তো সেই জন্য আলুগুলো ভালো করে একটু ভেজে নেওয়া হচ্ছে, আর আমার সঙ্গে সহযোগিতা করছে আমার সোনাবাবু। তো দেখে নাও, আর এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে কি বলবো, বৃষ্টির কারণে যেন মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর তার মধ্যে এরকম আয়োজন, আর বৃষ্টিতে ভিজে ভিজেই কিন্তু সব কাজ আমাকে সারতে হয়েছে। তো কি করব, কিছু করার নেই, মেয়ের জন্মদিন বলে কথা। আর সকলের আমার ছেলে মেয়েদের মুখে হাসি দেখলেই তো মানে মন ভরে যায়, তো সেই জন্য। আর এইদিকে সব ঘর দরজা সবই গোছগাছ করা হচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা বৃষ্টি হয়েছে। আমি ওখানটায় রান্না করি, আর ওখানটায় আজকে রান্না করা গেল না। তো এই যে যা অবস্থা হয়েছে, ভেজে পুরো একদম একাকার হয়ে গেছে। আর এদিকে সব তো দেখে নাও বন্ধুরা, এখানে দিয়ে নিয়েছি হচ্ছে চিকেনটা নিয়ে নিয়েছি, বড় বড় পিস করে কিন্তু চিকেনটা নিয়ে নেওয়া হয়েছে। তো এরপর এর মধ্যে সমস্ত কিছু মশলা আমি অ্যাড করব। তো দেখে নাও মশলাগুলো আমি কি দিয়ে নিচ্ছি। প্রথমে আদা রসুনের পেস্ট দিয়ে নিচ্ছি, ঠিক আছে, আদা রসুনের পেস্ট। আর আদা রসুনের পেস্টটাই আমি ব্যবহার করলাম, তার কারণ হলো আর মানে মিক্সচারটা একটু খারাপ হয়ে গেছে, তো সেই জন্য ওটা দেওয়া মানে ওতে করা হয় না বলে আলাদা আলাদা করতে পারিনি, তো সেই জন্য আমি পেস্টটাই ব্যবহার করলাম বন্ধুরা। তো দেখে না আমি এখানে এখানে নিয়ে নিচ্ছি কিন্তু লবণ। তো লবণটা পরিমাণ মতো দিয়ে নিতে হবে। আর এটা বড় বড় পিস করেই কিন্তু এটা ভেজে নেব, ভেজে আজকে সবাইকে বড় বড় পিস করেই কিন্তু খাওয়াবো। এটা আমি আলুর সঙ্গে দিয়ে কিন্তু রান্না আমি এক্সট্রা করে রান্না করলাম না, ঠিক আছে। ওদিকে তো আলুটা সেদ্ধ করে ভেজে নিয়েছিলাম, ঠিক আছে, সেইটা আমি ভাতের সঙ্গে এমনি মেখে দেবো। আর চিকেনগুলো সব ভাজাগুলো দিয়ে নেবো। তো এখানে দিয়ে নিয়েছি ঝাল, হলুদ পরিমাণ মতো সব দিয়ে নিয়েছি। দিয়ে নিয়েছি হচ্ছে ধনে জিরা গুঁড়ো, তো সবই দিয়ে নিচ্ছি। আর এরপর যেটা কালারটা আনবে তো সেই জন্য আমি এখানে দিয়ে নেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তো দেখে নাও এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি একটু দিয়ে নিয়েছি, এটা কালারটা হওয়ার জন্য। তো এবারে ভালো করে একসঙ্গে ভালো করে মেখে নিতে হবে। এইভাবে করেই মেখে নিয়ে তারপর কিন্তু এবারে ভেজে নেব। তো দেখে নাও বন্ধুরা, ভালো করে মেখে নিতে হবে। মেখে কিন্তু যদি রেস্টে রাখতে পারো একটু খুবই ভালো হয়। তো আমার হাতে সময় ছিল না, তো আমি তাড়াতাড়ি করেই কিন্তু এটা করে নিলাম, কারণ শুক্রবার ছিল, কালকেই কিন্তু ওইগুলো হয়েছে শুক্রবার। আজকে মানে সঙ্গে সঙ্গে তো ভিডিও এডিটিং করে আর সঙ্গে সঙ্গে দেওয়া হয় নাই, ঠিক আছে। তো শুক্রবার ছিল জুম্মার দিন, আর সকলে কিন্তু জুম্মা পড়তে চলে গেছে। আর রান্নার জন্য এতটাই তাড়াতাড়ি ছিল, আর কি বলবো। আর গ্যাসটাও এত সমস্যা হচ্ছে, অনেক কিন্তু স্লো জ্বলছে। হ্যাঁ, জ্বলছেই না ভালো, তো সেই জন্য রান্নার প্রবলেম হয়ে যাচ্ছে। এখানে কড়াইতে তেল দিয়ে নিয়েছি, তো তেলটা আমি দিয়ে গরম করে নিয়েছি আর একে একে লেগ পিসগুলো সব ভেজে নিচ্ছি। তো দেখে নাও বন্ধুরা, দুটো মুরগি ছিল, দুটো মুরগির চারটে লেগ পিস আমি একসঙ্গে দিয়ে নিচ্ছি। তো দেখে নাও বন্ধুরা, এইভাবে কিন্তু তোমরাও বাড়িতে বানিয়ে খাবে, খুবই ভালো লাগবে। ও হাতেটাই ছ্যাঁকা লেগে গেল, কি বলবো। হুম তো দেখতে পাচ্ছ বন্ধুরা, হাতটা পুরো একদম ফোসকা উঠে যাবে মনে হচ্ছে। আর আমাদের সোনাবাবু এখানে আমার সঙ্গে দেখে নাও সহযোগিতা করছে, কেমন আলুগুলো ভেজে নিচ্ছে, আলুগুলো কিভাবে উল্টে নিচ্ছে। তো এইভাবে করে আমাদের সোনাবাবু সব কাজেতেই কিন্তু আসে, আমার সঙ্গে হেল্প করে আমাকে। তো ঠিক আছে। আর দেখে নাও এইভাবে আলুগুলো সব ভেজে নিচ্ছি আমি। আর কি বলবো, এতটাই বৃষ্টি হচ্ছে, এতটাই বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি তো থামছেই না। আর এখন বৃষ্টি তো হবেই, তার কারণ হলো এখন হচ্ছে বৃষ্টির দিন। আর কতটা বৃষ্টি হচ্ছে অবশ্যই কিন্তু আমি এই ভিডিওতে অবশ্যই দিয়েছি, ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, অনেক ভালো লাগবে, অনেক সুন্দর লাগবে, মজার মজার ভিডিও মানে এটা আছে, কি বলবো, অনেক মুহূর্তগুলো আছে সবই মজার। তো মেয়ের বার্থডে বলে কথা, তো সেই জন্য এই আয়োজনগুলো সবই করা হয়েছে। আর ছেলে মেয়েদের মুখের হাসি ফোটানোই তো হচ্ছে মা বাপের কাজ। তো দেখে নাও এখানে লেগ পিসগুলো আমি অল্প আঁচে ভালো করে ভেজে নিচ্ছি কিন্তু। আর এখানে হচ্ছে গরুর গোস্ত, ঠিক আছে। তো গরুর গোস্তটা হচ্ছে আমার আব্বার জন্য, সে কিন্তু আমার আব্বু কিন্তু চিকেন খায় না। তো দেখে নাও বন্ধুরা বৃষ্টিটা কী হারে হচ্ছে, এইভাবেই কিন্তু এতটা বৃষ্টির মধ্যে আর রান্না করা হচ্ছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর এই দেখে নাও বন্ধুরা কেমন হয়েছে, অবশ্যই কিন্তু বলতেই ভুলো না, কমেন্টে জানাতে ভুলো না বিরিয়ানিটা কেমন হয়েছে। তো বিরিয়ানিটা আমি সবাইকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো দেখে নাও এখানে চিকেনটা কত সুন্দর ভাজা হয়েছে, আর ভাতটাও যে হয়েছে একদম দারুণ, পুরো একটা একটা ছাড়া ছাড়া ভাত হয়েছে, আর একটু একটার সঙ্গে একটা কিন্তু লেগে যাচ্ছে না, পুরো একদম ঝরঝরে বিরিয়ানি যাকে বলে। এরকম বিরিয়ানি খেতে কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর এখানে আব্বু চলে আসছে নামাজ পড়ে, তো নামাজ পড়ে কবর জিয়ারত করে চলে আসছে এখানে। তো এবারে খাওয়া দাওয়া করবে। তো দেখে নাও বন্ধুরা এরপর যা হবে। তো এই যে সবার জন্য আমি এখানে বেড়ে নিচ্ছি, ঠিক আছে। সবাইকে আগে খাইয়ে দিয়ে তারপর আমি কিন্তু খাবো। আর আমাকে বেশি বিরিয়ানি কিন্তু ভালো লাগে না, তবুও কিছু করার নেই, একটু হলেও তো খেতে হবে, তাই না? তো সেই জন্য আমি এখানে এই যে বেড়ে নিচ্ছি, সকলের জন্য ভাত বেড়ে নিচ্ছি, সকলকে এবারে খাইয়ে দেবো। তো ওদের খাওয়া দাওয়া সারা হয়ে গেলে তারপর আমি গোসল করব।
তারপরে খাওয়া দাওয়া করব। তো দেখে নাও এইরকম করে কিন্তু সবাই বলছে লেগ পিস, সবাইকে আর তো লেগ পিস দেওয়া যাবে না, চারটে সোনাবাবু আছে, চারটে সোনাবাবুর জন্যই কিন্তু লেগ পিসটা দেবো। আর আমি এই যে বাদ বাকি সবই সবই কিন্তু চিকেন সবার জন্যই কিন্তু ভালো করে কিন্তু খেয়েছে সকলেই। হ্যাঁ, তো কি বলবো, তো দেখে নাও বন্ধুরা। আর এত বড় হাঁড়িতে কিন্তু বিরিয়ানিটা বানিয়েছিলাম, বিরিয়ানিটা অসাধারণ হয়েছিল, খুবই সুন্দর টেস্টফুল হয়েছিল, দারুণ। গা ঘি দিয়ে রান্না করা হয়েছিল। যখন আমি ম্যাগনেট করেছিলাম, যখন মানে আমার সাজানো হয়েছিল বিরিয়ানিটা, তখন কিন্তু <clears throat> ভিডিওটা কিন্তু স্কিপ হয়ে গেছিলো, ভিডিওটা হয়ই নাই, ঠিক আছে, করা হয় নাই। তো দেখে নাও সকলের জন্য বেড়ে নেওয়া হয়েছে, সকলের পাতে সকলকে এবারে দিয়ে নেব। তখন কিন্তু কারেন্ট চলে গেছিলো, সব সময় কিন্তু কারেন্ট চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, কিছু করার নেই। এখন বৃষ্টি হলে তো কারেন্ট যাবেই, তাই না? তো চলো বন্ধুরা দেখতে থাকো, এইভাবে সকলেই আমার পাশে থেকো। আর আব্বা বসে আছে, তো সকলে এবারে খাওয়া দাওয়া শুরু করবে, সকলের জন্য আয়োজন হয়ে গেছে। তো চলো, আর এবারে আমিও গোসল টোসল করে নিয়েছি, গোসল করে আমিও চলে আসছি খাওয়া দাওয়া করতে। তো দেখে নাও, এই যে আমি কিন্তু চিকেন একটু খেয়েই নিলাম। হ্যাঁ, তো চলে আসো বন্ধুরা, সকল বন্ধুরা তোমরাও কিন্তু আমার সঙ্গে খাওয়া দাওয়া করবে, প্লিজ চলে আসো। সব খাওয়া দাওয়া সারা হয়ে গেল। তো তারপর এবারে আমি কি করেছি, এখানে চলেই আসছি কেকের দোকানে। কেকের দোকানে কেক নিতে আমি চলে আসছি। তো দেখে নাও, আর এখানের কেকগুলো আমার খুব ভালো লাগে। আর নিউ অ্যামোরোতে যাওয়ার কথা ছিল, কিন্তু সেখানে যেতে পারলাম না এতটাই বৃষ্টির কারণে। তো এখানেই আমি নিয়ে নিচ্ছি। তো দেখে নাও, এই কেকটা ছিল ছশো টাকা, ঠিক আছে। তো এটা নিলাম না, তো আমি আরও অন্য কেক নেব, কিন্তু দুটো ফ্লেভারের দুটো আলাদা আলাদা কেক নেব। একটাই নিলে কিন্তু হয়ে যেত, তার জন্য নয়, আমি কিন্তু দুটো ফ্লেভারের আলাদা আলাদা কেক নেব। তো বাটারস্কচ নিয়েছিলাম আর নিয়েছিলাম চকলেট কেক, দুটো একসঙ্গে নিয়েছিলাম। তো এই দুটোই নেব। ওই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, তো ওটা হচ্ছে ক্যাডবেরি, ওটা নিয়েছিলাম, ওটা নেব না, ও ওপরে ওইটা নিয়েছিলাম, আর ওর পাশেরটা বাটারস্কচ, এইটা আর ওই সাইডেরটা দুটো নিয়েছিলাম, ঠিক আছে। ওইগুলো হচ্ছে তো ওইগুলো তিনশো করে, ওইগুলো ছশো। তো দুটোই নিয়েছিলাম, কিছু করার নেই। আর নিয়েছিলাম একটা তো সেলিব্রেশন, তো সেলিব্রেশন একটাও নেওয়া হয়েছে, এটাও নেওয়া হয়েছে। আর এখানে কিন্তু তেল শেষ হয়ে গেছে, ইয়ে তো সেই জন্য ভাই বললো তো চলো একটু তেল ভরে নেওয়া যাক। তো সেই জন্য তেলটা ভরা হচ্ছে, এখানে তেলটা ভরে নিচ্ছে। আর ওর মামার গাড়িতে ও কিন্তু বসেই আছে। তো তারপর এবারে তো দেখে নাও বন্ধুরা, তেল ভরা হয়ে গেল। তো এবারে সাজা সাজুগুজু করে কিন্তু চলে আসছি কেক কাটার জন্য। তো দেখে নাও আমার মেয়ের জন্য, মেয়েকে অনেক অনেক দোয়া করো সকলে মিলে।
যত আয়োজনগুলো হয়েছে সবই হচ্ছে আমার এই মেয়ের জন্য। আর এই যে একটা নয়, আবার দুটো কেক আনা হয়েছে, ঠিক আছে?
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই দুটো কেকই নেওয়া হয়েছে।
তো দেখে নাও, এখন এগুলো এবারে সব কাটা হবে, খাওয়া হবে সকলে মিলে।
আর আমার মেয়ের জন্য একটু দোয়া করো, ঠিক আছে? আমার মেয়ের যাতে আল্লাহর দোয়ায়, আল্লাহ রসুলের দোয়ায়, আল্লাহ পাকের দোয়ায় যেন অনেক অনেক বড় হয়, ভালো সকলে মিলে। তখন আমি রিলস বানাচ্ছিলাম, তো এই রিলসটা তৈরি হচ্ছিলো, তো মা মেয়ে রিলসটা এভাবেই কিন্তু তৈরি করছিলাম। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না প্লিজ। এদিকেও ক্যামেরা হচ্ছে, ওদিকেও ক্যামেরা হচ্ছে, কোন দিকে মানে মানে তাকাবো বা কোন দিকে এ করবো কিছু বুঝতে পারছি না। তিনটে চারটে ফোনে মানে আমাদের শ্যুট হয়েই যাচ্ছে। তো ঠিক আছে, আর মা মেয়েকে কেমন লাগছে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না প্লিজ। তোমরা সকলে কমেন্টে জানিয়ে যেও। আর এখানে আমাদের রিলস ভিডিওটা বানানো হচ্ছে, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানানো জানাতে ভুলো না প্লিজ। তোমরা সকলেই কিন্তু কমেন্টে জানিয়ে যেও। আর এরকম ভিডিও, বড় লং ভিডিও কে কে দেখতে ইচ্ছা করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর আমাদের ব্লগ ভিডিও কেমন লাগে বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর এই যে দেখে না, ওর নানু ভাইয়ের সঙ্গে কিন্তু সেলফি তুলছে, তো আমার ভাই সেলফি তুলে দিচ্ছে ওর জন্য। আর এই যে ওটা মানে কুলারটা চলছিল, তো সেই জন্য উড়েই যাচ্ছিলো। তো কী করব, কিছু করার নেই। তো এতটাই গরম লাগছিল, প্রচণ্ড গরম লাগছিল, তো সেই জন্য প্রচণ্ড গরমের জন্য কিন্তু এই যে কেকটা শুধু মানে ইয়ে শুধু শ্যুট হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, ভিডিও শ্যুট হয়েই যাচ্ছে, আর এদিকে ফটোশ্যুট হচ্ছে, সব একসঙ্গে মানে হচ্ছে। তারপর কিন্তু কেকটা কাটা হবে। আর এই সময় কিন্তু এইগুলো করতেই ভালো লাগে। তো ঠিক আছে, আর এই যে বন্ধুরা দেখে নাও, এখানেও কিন্তু শ্যুট হচ্ছে ভিডিও। তো তো সকলে মিলে কিন্তু এইভাবে দেখতে থাকো। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না প্লিজ। তোমরা সকলে কিন্তু জানিয়ে যাও, মিষ্টি বন্ধুরা, মিষ্টি ভাই বোনগুলো তোমরা অবশ্যই জানিয়ে যাও। আর বন্ধুরা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর ওখানে প্রচুর দুষ্টুমি করছিলো আমার ছেলেগুলো, তো সেই জন্য একটু চোখ রাঙিয়ে দেখিয়ে দিলাম। তো কি বলবো, এতটাই ডিস্টার্ব হচ্ছিলো, কিচ্ছু বলার নেই। তো ঠিক আছে, এইভাবেই কিন্তু সকল ভিডিওগুলো করে নিচ্ছি। তো আজকের ভিডিওতে বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না যে আজকে সেলিব্রেটটা তোমাদের কেমন লাগলো। তো ঠিক আছে, অনেক কম সময়ের মধ্যে এই আয়োজনগুলো করা হয়েছে। আর এটা কেক কাটার ইচ্ছাই ছিল না, তো তবু কী করব, তো ছেলেদের জন্যই সেজন্য কাটতে হলো। আর তো তোমাদের ভাইয়া বলছে যে শুধু মেয়ে শুধু সাজাগুজা করে বসে থাকবে সেটা তো নয়, মেয়ের মাকেও কিন্তু সাজাগুজু করতে হবে। তো সেই জন্য আমিও একটু সাজুগুজু করে বসে পড়েছি। তো ঠিক আছে, ভিডিওগুলো বন্ধুরা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না প্লিজ, তোমরা জানিয়ে জানিয়ে যেও।
আর এই যে দেখে নাও, আমাদের সোনাবাবুরও কিন্তু স্যুট হচ্ছে। ও কি করছে জানো বন্ধুরা, ও শুধু ওই ক্রিমগুলো একটু করে তুলছে আর খাচ্ছে। আর বাচ্চারা তো এরকম একটু দুষ্টুমি করবে, তাই না? তো বাচ্চারা দুষ্টুমি করবে না তার কে করবে? তো বন্ধুরা, আর আমি এখানে যে জন্মদিনের গান চুজ করছিলাম, তো দেখে নাও। আর বেলুনগুলো তো কাটানাই হলো না। আর এই যে কেক তো কাটা হয়ে গেছে। আর এদিকে আব্বুকেও খাইয়ে দিচ্ছি, সকলকে খাইয়ে দিচ্ছি, আর আমার সব ছেলে মেয়েদিকে সকলকে খাইয়ে দিচ্ছি। বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না, সকলে কিন্তু কমেন্টে জানিয়ে যাওয়া। আর এইভাবে সকলেই।